রাজ্যসভার সাংসদ ছিলেন প্রায় দেড় বছর, লোকসভার সাংসদ হিসাবেও প্রায় দেড় বছর হয়ে গেছে। এই তিন বছরে সাংসদ এলাকা উন্নয়ন তহবিল থেকে এখনও পর্যন্ত চোদ্দ কোটি পাঁচ লক্ষ ছেচল্লিশ হাজার পাঁচশো আটষট্টি টাকা খরচ করেছেন। বৃহস্পতিবার ধলেশ্বর স্থিত নিজের ফ্ল্যাটে সাংবাদিক সম্মেলন করে এই তথ্য তুলে ধরেন সাংসদ বিপ্লব কুমার দেব। সাংবাদিকদের প্রশ্নের জবাব দিতে গিয়ে সাংসদ বিপ্লব কুমার দেব বলেন, পশ্চিমবঙ্গের মানুষ মুখিয়ে রয়েছে নির্বাচনে বিজেপিকে ভোট দেওয়ার জন্য, কারণ কমিউনিস্টদের পর পিসি ও ভাইপো পশ্চিমবঙ্গকে শেষ করে দিয়েছে। পশ্চিমবঙ্গ থেকে বহু শিল্প কারখানা অন্য রাজ্যে চলে গেছে কাটমানির জন্য। একটা সময় অন্য রাজ্য থেকে মানুষ পশ্চিমবঙ্গে আসতো কাজ করার জন্য। বর্তমানে পশ্চিমবঙ্গের মানুষ অন্য রাজ্যে গিয়ে সামান্য টাকার বিনিময়ে কাজ করছে। আসন্ন নির্বাচনে পশ্চিমবঙ্গের মানুষ তার জবাব দেবে।
দেয়। একটা হচ্ছে যোগমায়া কালীবাড়ি বেলুনিয়াতে, একটা হচ্ছে রাজেশ রাজরাজেশ্বরী কালীবাড়ি এই মোহরীপুর, আর একটা হচ্ছে দত্তেশ্বরী কালীবাড়ি, সেটা হচ্ছে সাবরুমে। এই তিনটাকে প্রায় উনত্রিশ কোটি টাকা, মানে তিরিশ কোটি টাকার প্রজেক্ট তিনটাকে ডেভেলপ করার জন্য, মাতাবাড়িতে যেভাবে ডেভেলপ করেছি এই তিনটাকে ডেভেলপ করার জন্য আমি প্রস্তাব পাঠিয়েছি। রাজ্য সরকারের কাছ থেকেও সেটা যেতে হয়, হয়তোবা আজকে চলে গেছে বা কালকে চলে যাবে, রাজ্য সরকারও সেটা করে পাঠাচ্ছে। আর এতে <clears throat> আমাদের যে দক্ষিণের তিনটি যে মন্দির আছে তারও মাতাবাড়ির মতোই পুনর্বিন্যাস ও পুনঃ।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.